নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, গন্ধরাজ চিকেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। সবাই ভালো থাকবেন। প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনটা একটু ছোট, ওই জন্য টুকরাগুলি ছোট ছোট হয়েছে, কচি মুরগি। এখন আমি একটা মশলা রেডি করে নেব। প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। এই যে আদা দিয়ে দিলাম কয় টুকরা, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটা টমেটো দিয়ে দেব বড়, 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, একটু জল দেব, একটু পেস্ট করে নেব। প্রথমে পাতিলেবুটা চিপে দিয়ে দেব মাংসের মধ্যে। একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এরপর 100 গ্রাম দই দিয়ে দেব, একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। যে মশলাটা পেস্ট করেছিলাম এটা দিয়ে দেব। 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দেব, একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল, হলুদ দেব 1 চামচ। এখন মেখে নেব ভালো করে। এই যে ম্যারিনেট করে নিয়েছি, 1 ঘন্টা রেখে দেব। ভালো করে মেখে নিয়েছি, 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এই যে এখন চিকেনটা বসাবো, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দেব, হাফ কাপের থেকেও একটু কম তেল দিয়ে। এখানে 2 চামচ পরিমাণ রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেব। একটু ভেজে নেব। দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেব। 1 ঘন্টা হয়ে গেছে।
একটু নেড়ে চেড়ে নেব। আমি আজকে এটা গন্ধরাজ চিকেন বানাচ্ছি। আপনারা এই গরমে এরকম নর্মাল চিকেন রান্না করে খেতে পারেন, বেশি মশলা লাগে না। দই, টমেটো আর একটু পেঁয়াজ দিলেই হয়ে যায়, আর একটু জিরে বাটা। খুবই টেস্ট হয় এই রান্নাটা। মাংসটা একটু কষিয়ে নেব ভালো করে। মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দেব। যে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর একটু হবে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। এখন এখানে 2 কাপ পরিমাণ গরম জল দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে রেখে। যে 10 মিনিট হয়ে গেছে, তার মাঝে আমি দু একবার নাড়া দিয়েছি। মাংসটা রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখানে লাস্টে হাফ চামচেরও কম একটু গরম মশলা দিয়ে দেব। এক চিল গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। কয়েকটা লেবু পাতা দিয়ে দেব, গন্ধরাজ লেবু পাতা এগুলি। লাস্টে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। লেবু পাতাটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না।
একটু ঢাকা দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। 1 মিনিট রাখবো ঢাকা দিয়ে, লেবুর পাতাটার গন্ধটা উঠবে মাংসর মধ্যে, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গন্ধরাজ চিকেন। আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন। এই গরমের মধ্যে এইভাবে চিকেন রান্না করলে খুবই টেস্ট লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।